ওই দেখতে পেলাম এ, আপনাদের এলাকায় ডাকাতির ঘটনা সংঘটিত হওয়ার পরে সঙ্গে সঙ্গে আপনারা সাফল্য কুড়িয়েছেন, এই বিষয়ে কি বলবেন স্যার?
গত চব্বিশ চার চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ রাত্রে অনুমান সাড়ে তিনটার সময় আমাদের কাছে খবর আসে যে ইচাই লালছড়া এরিয়ায় একটি বাড়িতে কিছু লোক প্রবেশ করে ঘরে থেকে কিছু জিনিসপত্র ভয় দেখিয়ে নিয়ে গেছে। সাথে সাথে এই খবর পাওয়ার পর সাথে সাথে আমাদের পুলিশ টিম সে বাড়িতে যায়। তো তাদের সাথে কথা বলে জানতে পারি যে রাত্রে প্রায় তিনটা দিকে চারজন লোক তাদের ঘরে প্রবেশ করে এবং ধারালো অস্ত্র দেখিয়ে তাদের ঘর থেকে কিছু টাকা, অনুমান বিশ পঁচিশ হাজার টাকা এবং কিছু স্বর্ণালঙ্কার তাদের ঘর থেকে নিয়ে যায় এবং কয়েকটা মোবাইল সেটও নিয়ে যায়। পরবর্তী সময় আজকে তারা কমপ্লেন করে এবং আমাদের ইনভেস্টিগেশনও শুরু হয় এবং ইনভেস্টিগেশনে এলাকার মানুষের কিছু সাক্ষী এবং প্রিভিয়াস রেকর্ড এবং এভিডেন্সের উপর ভিত্তি করে আমরা সন্দেহমূলক তিনজন লোককে আমরা আজকে ডিটেন করি এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে। আগামীকাল তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে এবং পুলিশ রিমান্ডের জন্য প্রেরণ করা হবে মাননীয় আদালতে।
এদের নাম কি স্যার?
এদের তিনজনের নাম হচ্ছে আব্দুল ওয়াহিদ উরফে এলাই, পিতা মৃত তমির আলী, বাড়ি ইচাই লালছড়া, এক নম্বর ওয়ার্ড। সুনুর আলী, মৃত পিতা নিমার আলী, বাড়ি ইচাই লালছড়া। আরেকজন হচ্ছে ফুলুমিয়া, পিতা ইসমাইল আলী, বাড়ি পশ্চিম ইচাই লালছড়া, এক নম্বর ওয়ার্ড। সবাই পূর্বেও বিভিন্ন চুরি সংক্রান্ত বিষয় নিয়ে যুক্ত ছিল এবং এলাকার মানুষের অভিযোগ তারাই এই ঘটনার সঙ্গে যুক্ত। এবং আমাদেরও যে এখন অবধি যে ইনভেস্টিগেশনে যে সাফল্য পাওয়া গেছে, এভিডেন্স পাওয়া গেছে, আমরা সন্দেহমূলক তাদেরকে এখন আমরা অ্যারেস্ট করেছি এই কেস কানেকশনে। তো আগামীকালকে তাদেরকে আরও ফার্দার ইন্টারোগেশনের জন্য আমরা চেষ্টা করব এবং যদি।